আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চুয়েট বিশ্ববিদ্যালয় ছাত্রদলের বিরুদ্ধে নিকৃষ্ট ভাষায় প্রতিবাদ করেছে চুয়েট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। প্রিয় দর্শক, চলেন সেই ভিডিওটি আমরা দেখে আসি।
না আমি চুয়েটে পড়ি, না আমি পলিটিক্স করি, বাট I agree.
প্রিয় দর্শক, আপনারা প্রতিবাদ বিক্ষোভ মিছিলটি শুনলেন, তাদের মুখের ভাষাটা আপনারা দেখলেন। চুয়েট মেধাবীদের একটি বিশ্ববিদ্যালয়, এখানে শিক্ষার্থীরা এত নিকৃষ্ট ভাষায় ছাত্রদলকে নিয়ে প্রতিবাদ করবে এটা আমি কখনো কল্পনা করি নাই। এমনকি আমরা জুলাই আগস্টে ছাত্রলীগের বিরুদ্ধে আমরা দেখেছি ছাত্র জনতা তারা কিভাবে জেগে উঠেছিল, একটা রাষ্ট্রশক্তির বিরুদ্ধে জেগে উঠে ফ্যাসিবাদের উৎখাত ঘটিয়েছিল এই ছাত্র জনতা। সেই ছাত্রছাত্রীরা আজকে ছাত্রদলের বিরুদ্ধে আজকে প্রতিবাদ করতেছে এমন ভাষায় যেটা সবচাইতে নিকৃষ্ট ভাষা। এটা আসলে ছাত্রদল কিভাবে মেনে নেবে আমার বুঝে আসতেছে না, কিন্তু ছাত্রদলের সাবধান হয়ে যাওয়া উচিত। ছাত্রলীগের মতন যদি তারা রূপ ধারণ করতে চায় বিশ্ববিদ্যালয়গুলো, সাধারণ ছাত্ররা এভাবেই তাদেরকে জবাব দেবে, সেটা তারা এই ভিডিও বার্তা থেকেই হয়তো বুঝতে পারবে। প্রিয় দর্শক, এখানে একটু বলে রাখি আপনাদেরকে, দেখেন চুয়েট মানে কি? চুয়েট মানে হচ্ছে চট্টগ্রাম প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, একটা মেধাবীদের বিশ্ববিদ্যালয়। ছাত্র রাজনীতি যেভাবে বুয়েটে আপনার নিষিদ্ধ আছে, কুয়েটে নিষিদ্ধ আছে, চুয়েটেও নিষিদ্ধ। এই যে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেগুলো আছে এখানে কিন্তু ছাত্র রাজনীতি নিষিদ্ধ, কারণ এখানে ছাত্র রাজনীতি করা যাবে না, এখানে শুধু পড়ালেখা আর পড়ালেখা। কারণ এখানে পড়ালেখা করে অনেকে কিন্তু ইঞ্জিনিয়ার হচ্ছে, বড় বড় আপনার সরকারি পদে যাচ্ছে, অনেক ভালো ভালো পর্যায়ে যাচ্ছে। অতএব এখানে যদি রাজনীতি ঢোকে তাহলে এখানে পড়ালেখা হবে না, নষ্ট হয়ে যাবে, ছাত্রছাত্রীরা নষ্ট হয়ে যাবে। যার কারণে এখানে শিক্ষার্থী, শিক্ষক এবং স্কুল ম্যানেজমেন্ট সবার একই মত যে এখানে কোনো রাজনীতি চলবে না। কিন্তু ছাত্রদল সেখানে জোর করে সেখানে কমিটি দিয়েছে। এই কমিটির প্রতিবাদে প্রিয় দর্শক এখানে সাধারণ শিক্ষার্থীরা আজকে এই ধরনের প্রতিবাদ তারা করতে বাধ্য হয়েছে। প্রিয় দর্শক, তারা কতটা অতিষ্ঠ হয়ে গেছে ছাত্রদলের বিরুদ্ধে, যার কারণে তারা এত নিকৃষ্ট ভাষায় ছাত্রদল নিয়ে তারা এরকমের প্রতিবাদ করতেছে, এরকম মিছিল করতেছে, যেটা এর আগে আমরা কখনো ছাত্রদের মুখে শুনি নাই। প্রিয় দর্শক, আমি মনে করি যে এই ধরনের ভাষা কিন্তু আসলে কখনোই অ্যাকসেপ্টেবল না, আমি আমার কাছে কখনোই গ্রহণযোগ্য না যে সাধারণ শিক্ষার্থীরা এবং বুয়েটের মেধাবী শিক্ষার্থীরা এরকমের ভাষায় তারা প্রতিবাদ করবে। হ্যাঁ, অন্য অন্য অনেক ভাষা আছে, সেসব ভাষা আপনারা প্রতিবাদ করতে পারেন, কিন্তু ছাত্রদলকে নিয়ে এইভাবে আপনারা প্রতিবাদ করবেন যেটা পূর্বে ছাত্রলীগকেও নিয়ে করা হয় নাই, এটা আসলে খুবই দুঃখজনক। এটা আমার কাছে অ্যাকসেপ্টেবল না, আপনাদের কাছে অ্যাকসেপ্টেবল কিনা একটু কমেন্ট করে জানাবেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা অ্যাকসেপ্টেবল না। এর জন্য আমি অনুরোধ করবো এই ধরনের ভাষা ইউজ করতে আপনারা বিরত থাকবেন। যেহেতু চুয়েটে ওইখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, ছাত্রদলেরও উচিত ওইখানে রাজনীতি না করা। এই যে আপনারা যদি বেশি বাড়াবাড়ি করেন, বেশি উচ্ছৃঙ্খলপনা করেন এবং সেখানে জোর করে যদি কমিটি দিতে চান, রাজনীতি শুরু করতে চান, তাহলে সাধারণ শিক্ষার্থীরা যদি একবার জেগে ওঠে তাহলে কিন্তু আপনাদের পরিণতি ভয়ঙ্কর হবে। সেই বার্তাই কিন্তু আজকে ওইখানের সাধারণ শিক্ষার্থীরা দিয়েছে। অতএব তারা সবাই ঐক্যবদ্ধ। অনেকেই ভাবতেছেন ছাত্রদলের বিরুদ্ধে এই ধরনের স্লোগান, বর্তমান ছাত্রদল তো ক্ষমতায় আছে, সব জায়গায় পাওয়ারে আছে, তাদেরই তো সব ক্ষমতা, তাহলে তো এসব সাধারণ শিক্ষার্থীদের খবর আছে না বা এত সহজ মনে করেন না। এসব শিক্ষার্থীরা তারা ভেবে চিন্তেই কিন্তু এই স্লোগান দিয়েছে, না ভেবে চিন্তে দেয় নাই। অর্থাৎ তাদেরও একটা সংগঠন আছে, সাধারণ শিক্ষার্থীদের একটি সংগঠন আছে, তারা কিন্তু সবাই ঐক্যবদ্ধ। অতএব এখানে যদি ছাত্রদল বাড়াবাড়ি করতে যায় তাহলে কিন্তু এখান থেকে তারা মাইর খেয়ে ফেরবে, এতটুকু নিশ্চিন্তে থাকেন। ব্যাপারটা বোঝেন নাই, এত বেশি বাড়াবাড়ি করেন না। অতএব ছাত্রদলকে বলবো ভাই আপনারা শান্ত হয়ে যান এবং সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে আপনারা লাগতে আসেন না, তাহলে ছাত্রলীগের মতন পরিণতি আপনাদের হতে পারে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।